প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। জার্নাল অফ নিউট্রিশনে একটি গবেষণায় উঠে এসেছে যে আপনারা যদি নিয়মিত ইনস্ট্যান্ট নুডলস খেয়ে থাকেন তাহলে আপনাদের মেটাবলিক সিনড্রোমের ঝুঁকি বাড়ে, যেখানে একসাথে দেখা যায় উচ্চ রক্তচাপ, রক্তে শর্করা বেড়ে যাওয়া, পেটে মেদ জমা এবং অস্বাভাবিক কোলেস্টেরল বেড়ে যাওয়া। এসব একত্রে আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং 2 টাইপ ডায়াবেটিক্সের ঝুঁকি আকাশচুম্বী বাড়িয়ে তোলে। এক প্যাকেট নুডলসে লুকায়িত ক্ষতিকারক সোডিয়াম আপনার রক্তচাপ বাড়ায় এবং আপনার ধমনীকে শক্ত করে ফেলে। এছাড়াও এতে থাকা রিফাইন্ড কার্বস আপনার শরীরের রক্তের শর্করা মাত্রা বাড়িয়ে তোলে এবং ইনসুলিনের রেজিস্ট্যান্স তৈরি করে। এছাড়াও এই নুডলসে থাকা অস্বাস্থ্যকর ফ্যাট খারাপ কোলেস্টেরল বা এলডিএল বাড়াতে সহায়তা করে। এই নুডলসে থাকা রাসায়নিক উপাদান TBHQ আপনার শরীরের প্রদাহ বাড়াতে সাহায্য করে। এছাড়াও এই অ্যাডিটিভস TBHQ আপনার শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় এবং এটি আপনার মেটাবলিক সিমটমে বিশেষভাবে ভূমিকা পালন করে, যা আপনার হজম প্রক্রিয়াকে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। তাই অবশ্যই আমাদের সময় এসেছে এই ইনস্ট্যান্ট নুডলস খাওয়া থেকে বিরত থাকার এবং অবশ্যই এটি অতিরিক্ত খাওয়া যাবে না। তবে এটি মাঝে মাঝে খেলে সমস্যা নাও হতে পারে। তবে এই ইনস্ট্যান্ট নুডলস খাওয়াকে যদি আপনি আপনার অভ্যাসে পরিণত করেন তাহলে অবশ্যই আপনার শরীরকে এর মূল্য দিতে হবে। তা আজ থেকেই সাবধান হন, অবশ্যই অতিরিক্ত এই ইনস্ট্যান্ট নুডলস খাওয়া থেকে বিরত থাকুন। এমন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।